আসলে বিজেপি পার্টিটাই হচ্ছে মহিলা বিদ্বেষী। স্বাধীনতা, নারী স্বাধীনতা মানে না। আজকে তুমি এই পড়ো না, কালকে ওই পড়ো না, ওই খেও না, এটা ভারতবর্ষের নয়। স্বাধীন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ স্বাধীন, তারা যা ইচ্ছে পড়বে, যা ইচ্ছে খাবে, নিজের রুচিতে খাবে, নিজের রুচিতে পড়বে। এটা নিয়ে কোনো বিজেপি নেতার ডিকটেট ভারতবর্ষের মানুষ শুনবে না, মহিলারা তো শুনবেই না। মহিলা মায়ের রূপ, মহিলা আমাদের বাংলায় দুর্গার রূপ, তাকে অবমাননা করা যায় না। কি পড়বে না পড়বে, তোমার নিজের মনের মধ্যে নোংরা মানে ইয়ে আছে, কি বলে, অন্যায় আছে, মনের মধ্যে অন্যায় আছে, তাই তুমি অন্যায় দেখো। নারী স্বাধীনতা অর্থাৎ স্বাধীন। তোমাকে যেরকম আমি বলতে পারি না কিছু করবেন না বা কি করবেন না করবেন, যেরকম আমি বলতে পারবো না, তুমিও কাউকে বলতে পারবে না। এটাই ভারতবর্ষ।